আমাকে উঠায় নিয়ে ওরা বলছে যে তুমি এরকম একটা বক্তব্য দেও হ্যাঁ আসিফ মাহমুদ আসিম মাহমুদ বাবা এটাতে জড়িত না এরকম বললে তোমার কোনো আর আমরা ক্ষতি করবো না আমাকে ফোনও দিচ্ছি তারপর আমার উঠায় নিয়ে যা বলছে যে তোমার ভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না তোমার এরকম আমি এর বাধ্যতা হয়েছি আমার ফ্যামিলি আমার তো সবারই ক্ষতি করে ফেলবে মেরে ফেলবে এরকম হুমকি দিছে পরে আমি বলছি যে ঠিক আছে আমি এগুলো বলছি আমি এদেরকে চেহারা দেখিনি আমাকে রাতের বেলা নিয়ে গেছে

ওনাকে যখন আমি প্রশ্ন করি আমাকে ধরে নিয়ে পরের দিন দিনের বেলা আমার থেকে এরা এই ইয়াটা নিচ্ছে যে আরেকটা আমার সঠিক খেয়াল নেই দিন আগে হ্যাঁ একত্রিশে জুলাই যে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এরা এই ইয়েতে জড়িত না সেটা বললে তোমার কোনো ক্ষতি হবে না তুমি কালকে সাংবাদিক আসলে তুমি মিইকে তোড়া বললো তা আমি লাস্টে বাউন্ডারি সিস্টেমে আছে জান আমি বল না আমাদের যেটা প্রতিপক্ষ না আমাদের ফ্যামিলি তাই আমি দিনের বেলা ওরা আসছে তখন আমি বলে দিছি যে হ্যাঁ এই আসিফ মাহমুদ বাসিন ওদের বাবা এই এই বনির সাথে কোনো জড়িত না এরকম বলছি জড়িত আর জড়িত না তাহলে তোমাকে উঠাই নিয়েছিলে তোর পক্ষে আসে না তো বড় মমতা আছে এত বড় মমতা ছিল এটা যে কোনো মুহূর্তে আমাদেরকে ক্ষতি করতে ফেলতে পারে এইজন্য কিন্তু গত সাংবাতিক সম্মেলনে কথাটা বলার পর এই ঘটনাটা হইছে আমি কিন্তু সদয়জনকভাবে কথাটা বলেছি যেমনটা হতে পারে সেম আমি হসপিটালে উনি এলাকায় থাকেন ওনারে ধরে নিয়ে কাজটা ঠিকই করেছে উনি আমার বাবা আট দশ দিন হয়ে যা নিয়ে আমাকে এইভাবে বলছে এটা তুমি এইভাবে বলবো বাস আমি এইভাবে বলছি এদের কথা অনুযায়ী আমি কথা বলে দিচ্ছি যে নাসিদ মাহমুদ বা আসিমিদ বাবা এটা জড়িত এটা বললোই ওকে তোমার আর কোনো কিছু তোমাদের ক্ষতি হবে না তুমি তুমি বাসার বাড়িতে থাকতে হবে কোনো জামেলা কেউ তোমাকে করবে না ওরা বলছে যে এই যে এই ত্রিপল মার্ডারের খুনের সাথে কি এই আসিফ মাহমুদ বা আসিম বাবা জড়িত আছে কি আমাকে কোশ্চেন করছে আমি বলছি যে না ওরা আসমা বাবা আমাদের খুনের সাথে জড়িত না আমি এরকম বলছি কোন রাজনীতিক কোনো দল বিদল আমাদের পক্ষে নাই বা কোনো দল বিদলের বিপক্ষে বলতেছি না যারা এটার সাথে জড়িত আপনাদের কাছে আমার এই একটা রিকোয়েস্ট আপনারা এই তথ্যটা শুধু বের করেন আমি চাই এটা বিচার হোক সুষ্ঠু বিচার হোক আর শিমুল চেয়ারম্যান আমাদের ঘটনার আগে দুই তারিখ দুয়ে জুলাই যে মিটিংটা করেন আমাদের গ্রামে তারুমিয়ার বাড়িতে ওই মিটিংয়ের সময় শিমুল চেয়ারম্যান নিজে বলেছেন যে এই ঘটনা করতে গিয়ে যদি বিশটা মামলা হয় এই মামলার দায়িত্ব ভার আমি নিতেছি বিল্লাল মাস্টার অবগত আছে এই বিষয়ে এটা আমাকে একটা ছেলে মানে ভিডিও করে রেকর্ডটা সহ আমাকে দিয়েছিল আমি অনেক বোকামি করছি আমি তো বুঝতে পারি না এত বড় ঘটনা হবে এই ভিডিওটা যখন শিমুল চেয়ারম্যান আমাদের বাড়ির সামনে যায় ভোরবেলা দেখেন একজন চেয়ারম্যান এগারোটার কমে সে ঘুম থেকে উঠে না ওই ঘটনার দিন সে সকাল ছয়টার দিকেই পরিবার স্টেশন গ্রামে দুধবাজারের সময় আমি তখন চেয়ারম্যানকে গিয়ে বললাম যে মামা আপনি একজন চেয়ারম্যান হয়ে কীভাবে এমন একটা টিকলেট দিতে পারেন সে বলতেছে আমি কী দিছি আমাদের দেখেন আপনি আমার মোবাইলটা তাকে সে বলতেছে প্রমাণ দেখা আমি এরকম কিছু বলছি আমার মোবাইলটা আমি ভিডিওটা সহ ওনাকে দিই উনি থাক মেরে আমার মোবাইলটা আমার থেকে হাতের দিকে নিয়ে যায় ওই ভিডিওটা যদি আজকে থাকতো আর কোনো কিছু লাগে না আর কোনো প্রশ্ন বাংলাদেশে করতে হয় না ওই ভিডিওটা মোবাইলটা হাতে থেকে নিয়েই আমাকে ধাপ মারি একটা এইভাবে মারে আমার গালটা এখান থেকে এইভাবে কেটে যায় এখন এমন স্পট আস এতটুকি তাকে তো সে মানে এলাকাতে নাই তার মোবাইলে কোনো কিছুই নাই সেও ভয়ে পালাই গেছে জি আমার মোবাইলটা ছিল অপু এর মানে শিমুল চেয়ারম্যান যে বক্তব্য দিতেছেন যখন তারা ফাইনাল ডিসিশন নিয়ে নিছেন হ্যাঁ এটা কিন্তু আমাদের মুখের কথা না এটা কিন্তু ওই মিটিংয়ের মধ্যে স্পষ্ট হয়ে গেছে